নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের আবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, ভিডিও নিয়ে আলোচনা করার আগে আমার এই ছোট্ট পেয়ারা গাছটিকে দেখাই। এই পেয়ারা গাছটির বয়স মোটামুটি 6 মাস। এটা আমারই নিজের হাতে কলম করা, আমাদের বাড়ির একটি গাছের কলম করা পেয়ারা। তাতে দেখা যাচ্ছে যে ফুল এসেছে। এর আগেও একবার ফুল এসেছিল, আমি ফুলগুলো কেটে দিয়েছি। এই যে আমি কেন কেটে দিয়েছি ফুলগুলো এবং গাছটিতে এত তাড়াতাড়ি কীভাবে ফুল আসলো সেটা নিয়ে পরে বলছি। তার আগে গাছটিকে দেখাই, গাছটা কত সুন্দর এর গঠন। তো বন্ধুরা, এই যে পেয়ারা গাছটায় ফুল আসলো, তার আগে সবার আগে বলে দিই, আজকের ভিডিওর টপিক দেখে তোমরা বুঝতেই পারছো, ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ। ছাদ বাগানের জন্য আমরা কী ধরনের গাছ ব্যবহার করব, টবে লাগানোর জন্য কী ধরনের গাছ ব্যবহার করব এবং কী ধরনের গাছ টব থেকে টবে লাগাবো না, তাই নিয়ে আলোচনা করছি। ছাদ বাগানের জন্য অবশ্যই যে গাছটা বাছা যাবে না, যে ধরনের গাছগুলো আমাদের ব্যবহার করা যাবে না, তাদের মধ্যে এক নম্বর পয়েন্টটা হলো বীজের গাছ। এবার আমার এই গাছটা দিয়ে যদি আমি এক্সাম্পল দিই, এই যে এই গাছটা কলমের গাছ, এই গাছটা কলমের গাছটাতে মোটামুটি ফুল এসেছে 6 মাসে। এটা কিন্তু গত বর্ষায় কলম করা। গত বর্ষা মানে যদি ধরা হয় যে জুলাই আগস্টের দিকে, তাহলে September, October, November, December, January, February, এই মার্চ, এপ্রিল, মোটামুটি 6-7 মাস। এই কয়েকদিনে কিন্তু ফুল এসছে। তো আমরা যদি কলমের গাছ না ব্যবহার করি, যদি বীজের গাছ ব্যবহার করতাম, তাহলে কিন্তু এত তাড়াতাড়ি এই গাছে ফুল আসবে না। তো বীজের গাছে কিন্তু ফুল ফল আসতে সময় লাগে, প্রায় 4-5 বছর লেগে যায়। কিন্তু কলমের গাছে এইটা দেখে বোঝা যাচ্ছে যে কলমের গাছে খুব তাড়াতাড়ি ফল ফুল আসে। তো তোমরা কিন্তু ছাদের ক্ষেত্রে, ছাদ বাগানের জন্য, শখের বাগানের জন্য অবশ্যই কলমের চারা ব্যবহার করবে। যে কোনো উন্নত মানের কলমের চারা যেগুলো বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়, অবশ্যই নার্সারিতে জিজ্ঞাসা করে নেবে যে গাছটির জাত কী। সে এই পেয়ারা গাছ হোক, জামরুল গাছ হোক, সফেদা গাছ হোক, যাই হোক না কেন, সেগুলো কিন্তু অবশ্যই কলমের চারা ব্যবহার করতে হবে। এবার বীজের চারা ব্যবহার করলে কী হবে? বীজের চারা আর কলমের চারার পার্থক্য হলো, বীজের চারার মধ্যে ফুল আসতে দেরি করে, আর কলমের চারায় ফুল ফল আসতে মানে আসে তাড়াতাড়ি। এইবার এটা হচ্ছে সুবিধা। আর অসুবিধা হলো, আর একটা সুবিধা হলো কি, বীজের চারা বৃদ্ধি পায়, অনেক বড় হয়, তারপরে কিন্তু ফুল আসে। গাছ কিন্তু অনেক, মানে যদি আপনি মাটিতে লাগান তাহলে দেখা যাবে যে মাটিতে অনেক বড় হয়েছে, তারপরেই কিন্তু তাতে ফুল ফল আসছে। কিন্তু কলমের চারা অল্প জায়গায় অনেকটা বৃদ্ধি পেতে পারে, অনেকটা ঝাড় তৈরি হয়। এছাড়া এতে তাড়াতাড়ি ফুল আসে। এবং আর এটা হচ্ছে সুবিধা। এবং অসুবিধাটা কী হলো? অসুবিধা হলো বীজের চারার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কারণ এদের ইমিউনিটি পাওয়ারটা অনেক বেশি। এরা বীজ থেকে তৈরি হয়ে সেইভাবেই আস্তে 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 নিজেদের মধ্যে সেই শক্তিটা তারা প্রাকৃতিকভাবে তৈরি করে, যেটার মধ্যে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি প্রথম থেকেই থাকে, ইমিউনিটি পাওয়ারটা বেশি থাকে। কিন্তু কলমের চারায় কিন্তু সহজেই রোগ লেগে যায়, বিভিন্ন রকম রোগ লাগে। তার জন্য কিন্তু কলমের চারাগুলো একটু বেশি কেয়ার করতে হয়, বেশি যত্ন নিতে হয়, মাটি ঠিক মতো বানাতে হবে, সময় সময় ছত্রাকনাশক, কীটনাশক, এছাড়া গাছের খাবার, এগুলো কিন্তু প্রদান করতে হবে। বীজের চারায় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কলমের চারায় কিন্তু এই একটি কলমের চারার কুফল বলতে পারো, যে কলমের চারায় কিন্তু খুব সহজেই রোগ লেগে যায়, গাছ মারা যায়। এই হচ্ছে কলমের চারার আর বীজের চারার মধ্যে একটি আর একটা পার্থক্য। আর সবথেকে বড় কথা হচ্ছে ছাদের গাছের জন্য অবশ্যই আমাদেরকে, ছাদের টবের গাছের জন্য অবশ্যই আমাদেরকে কলমের চারা ব্যবহার করতে হবে। যে কোনো উন্নত মানের কলমের চারা ব্যবহার করতে হবে। কখনোই বীজের চারা ব্যবহার করা যাবে না, কারণ বীজের চারা থেকে ফুল ফল আসতে দেরি করবে, আমি বলে দিলাম। অবশ্যই কলমের চারা ব্যবহার করো। যারা বীজের চারা বসিয়ে ভাবছে যে কয়েক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যেই ফুল ফল পেয়ে যাবে, তাদের কিন্তু আমি বলছি এটা সম্ভব না। কারণ বীজের চারা অনেক বড় বৃদ্ধি পাবে, অনেকখানি বড় হবে, তারপরে কিন্তু তাতে ফুল ফল আসবে। কিন্তু কলমের চারায় তোমাদের অনেক তাড়াতাড়ি ফুল আসবে, ফল আসবে। তো এইবার ব্যবস্থা হলো, কথাটা হলো এই যে কলমের চারায় এই যে 6 মাসের মধ্যে ফুল আসলো, এই ফুলগুলো কি রাখা যাবে? এবার আমি কি বললাম, কলমের চারার গাছগুলোর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এদের গায়ের ইমিউনিটি পাওয়ারও কম। তো প্রথম বছরেই যদি আমরা এই ফুলগুলো রেখে দিই, তাহলে কিন্তু গাছের এই ফুল থেকে ফুল ফুটিয়ে ফল তৈরি করতে কিন্তু গাছের প্রচুর পরিমাণে এনার্জি তৈরি করবে, এনার্জি খরচ হয়ে যাবে। গাছটা প্রথমত এই বছরে স্থায়ী হয়েছে, এখানে এখন কিন্তু গাছটাকে কিন্তু এই ফুল রাখলে হবে না, গাছটাকে আমাদেরকে গ্রোথের দিকে নজর রাখতে হবে। তাই এই ফুলগুলো কী করতে হবে, যেহেতু আমি বলেছিলাম কয়েকদিন আগে ফুল এসেছিলো, আমি সেই ফুলগুলো যা করেছি এগুলোর সঙ্গে আমি তাই করবো। সেটা হচ্ছে এই ফুলগুলো আমাদেরকে ছিঁড়ে ফেলতে হবে। এখন গাছ থেকে কিন্তু এই এক বছরে আমি বলছি এইগুলো কিন্তু করতে কিন্তু অনেকের মায়া লাগে, তা করলে হবে না, কিন্তু এই ফুলগুলো অবশ্যই আমাদের ছিঁড়ে ফেলতে হবে। আমরা ভাববো যেহেতু এই ফুল ছিঁড়ে ফেললাম তাহলে বোধহয় আর ফুল আসবে না, কিন্তু বিষয়টা সেরকম না। প্রথম বছর যে কোনো ফল গাছ তোমরা টবে লাগাও না কেন, প্রথম বছর ছাদ বাগানে গাছের গ্রোথের দিকে নজর রাখতে হবে। প্রথম বছর কিন্তু এইভাবে কিন্তু তোমাদেরকে ফুল আসলে কিন্তু সেই ফুল ছিঁড়ে ফেলতে হবে। এই গাছে কিন্তু আবারও ফুল আসবে, এই যে এখান থেকে কিন্তু আবারও ফুল আসবে, ঠিক আছে। এবার আরেকটা বিষয় হলো গাছের একটু যত্নের কথা বলে দিই। এই যে এই পেয়ারা গাছটা দেখা যাচ্ছে যে এই ডালটা গাছের ভেতরের দিকে বাড়ছে, এই ডালগুলো গাছের বাইরের দিকে বাড়ছে। তো এই ভেতরের দিকে বাড়া ডালগুলো কিন্তু আমাদের রাখা যাবে না, আমাদেরকে এরকম একটা কাঁটা নিতে হবে। এটা আমার কাছে কাঁটা রয়েছে, আমি এটা ব্যবহার করছি আপাতত, কারণ ডালটা সরু। এটা দিয়ে আমাদের কেটে ফেলতে হবে। তাহলে কী হবে, গাছটা এখান থেকে বৃদ্ধিটা বন্ধ হবে, এই ডালটা ভালো বৃদ্ধি পাবে। তো এইভাবে কিন্তু গাছের ট্রিটগুলো করতে হবে। প্রথম বছর ফুল রাখা যাবে না, ফল রাখা যাবে না। প্রথম বছর গাছেরকে বৃদ্ধি করতে হবে। গাছে প্রচুর খোল পচা জল, নাইট্রোজেন জাতীয় খাবার, গোবর সার, ভার্মি সার এগুলো প্রয়োগ করতে হবে। এবং পরের বছর থেকে গাছের ক্ষেত্রে গাছের থেকে ফুল ফল এই সমস্ত নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর টপিক। আশা করছি তোমরা ছাদ বাগানের জন্য কী ধরনের গাছ ব্যবহার করবে এবং প্রথম বছর গাছগুলোতে ফুল ফল আসলে কী করতে হবে মোটামুটি আমি একটুখানি ধারণা দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটি লাইক করতে পারো। দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন ভিডিওতে।